বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome আর নতুন ভিডিও নিয়ে। আমি মিষ্টি খাওয়ার ইচ্ছা হচ্ছে, তাই ভাবলাম ঘরে তো সুজি আছে, সুজি দিয়ে রসগোল্লা বানিয়ে ফেলি। তাই জন্য আমি সুজির প্যাকেট নিয়ে চলে এসেছি। আর কড়াইও গরম হয়ে গেছে, সুজিটা আমি দিয়ে দেবো। দিয়ে একটু সামান্য একটু ভাজা ভাজা করে আর একটা পুরটা বানিয়ে নেবো। হ্যাঁ, ঘরে সুজি আছে যখন তাহলে মিষ্টিটা বানিয়ে ফেলি। আর এখানে নকুলদানা রাখা আছে, মিষ্টি ফাঁকে ফাঁকে দিলে কি হবে, রসগুলো ভালো মতন ঢুকবে। রসটা বানানোর জন্য আমি একটা বাসন নিয়ে নিয়েছি, পাত্রে চিনি দিয়ে দিয়েছি, চিনি দিয়ে রসটা আমি চাপিয়ে দিয়েছি। আর এদিকে সুজিটা পাক করে নেবো রসগোল্লা বানানোর জন্য। সুজিটা সামান্য একটু ভাজতে হবে, বেশি ভাজলে লাল হয়ে যাবে, আর না বেশি ভাজবো না, অল্প একটু নেড়েই জল দিয়ে পাকটা করতে থাকবো, তাহলেই হবে। আর দিয়ে রসটা চাপিয়ে দিয়েছি, রসটা মানে ফুটুক, পরে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিতে হবে, আবার না দিলেও চলবে। দেখো বন্ধুরা, আমার নাড়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে পাকটা করে নেব। নেড়ে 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 অল্প অল্প জল দেবো আর নেড়ে নেড়ে পাকটা করে নিতে হবে। এভাবে কিন্তু বানিয়ে খেয়ে দেখো, রসগোল্লা পুরো ছানা ছাড়া রসগোল্লা কিন্তু ভালোই হয়। দেখো এরমভাবে অল্প অল্প জল দেবো আর পাকটা করে নেব। জল দিয়ে নাড়তে হবে, নাহলে কিন্তু হবে না পাকটা করার জন্য, তাহলে জমাট খেয়ে যাবে। রসগোল্লা বানানোর জন্য যে ডোয়াটা বানানো হয়েছে সেটা বানানো হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে গেলে ভালো করে মেখে নিতে হবে। পাত্রে আমি তুলে নেব। দেখো বন্ধুরা, এটা একটু ঠান্ডা হয়েছে, অমনি মাখতে চলে এলাম। এত গরম না, মাখাও যাচ্ছে না ভালো করে। আর এখানে দেখো বাটিতে নকুলদানা নিয়ে নিয়েছি, ওটা কাজে লাগবে। ঘি দিয়ে মাখতে হবে। ঘি আমি 2-3 বার করে নিয়ে নিয়েছি, দিয়ে মাখছি। যতক্ষণ হাতে লাগবে না ততক্ষণ বুঝবে যে হয়ে গেছে, আর যখন হাতে লাগবে তখন মনে করবে ডোটা বানানো হয়নি। ভালো করে এ করে মাখতে হবে, যত মাখবে তত পঞ্চের মতো রসগোল্লাটা তৈরি হবে। ধরে ভাবছি খাবো খাবো, আর খাওয়াই হয়ে ওঠে না। দেখো হাতে কিন্তু আমার আর লাগছে না, তাহলে বুঝতে হবে কি ডোটা আমার বানানো ঠিকঠাক হয়েছে। গরম লাগছে খুব, জানলাটা খুলে দেবো।
দেখো ভালো করে মেখে নিতে হবে, যত ভালো করে মাখবে তো রসগোল্লাটা ভালো হবে, আর যেন ফেটে না যায় সেটার দিকেও লক্ষ্য রাখতে হবে। আমি আর একটু ঘি নিয়ে নেব, দিয়ে মেখে নেব। আর ঘি দিয়ে মাখলে তবেই কিন্তু ভালো এটা হবে। দেখো হাতে আর লাগছে না, এটা আগের যা লেগেছিল এখন কিন্তু হাতে আর লেগে যাচ্ছে না। তাহলে বুঝতে হবে কি ভালো করে পাক খেয়েছে। আর এদিকে রসও টকবক করে ফুটছে। এবার একে একে আমি বানিয়ে বানিয়ে রাখবো। ভালো করে মেখে নিই। দেখো বন্ধুরা, এটা মাখা হয়ে গেছে আমার ভালো করে। এবার আমি এটা রসগোল্লা কাটার জন্য প্রস্তুত হয়ে গেছে। আমি বড় বড় করে রসগোল্লাটা বানিয়ে নেব। একটু বড় বড় করে বানালে কি আর ভালো হবে। আর ভেতরে দেখো নকুলদানা দিয়ে দেবো দুটো, তাহলে কী হবে ভেতরটা ভালো করে মিষ্টিটাও ঢুকবে আর ভালো করে হবেও। সেন ভালো করে নিয়ে নেব। নিয়ে এবার ভালো করে গোল করব যাতে না মিষ্টিটা ফেটে যায়। ঝোলটা ফুটবে তারপরে দিয়ে দেবো। দেখো কত বড় বড় রসগোল্লাগুলো হয়েছে, পুরো গোল গোল। এরকম করে প্রত্যেকটাই আমি বানিয়ে নেব। তোমরা এরকম করে মিষ্টি খাওয়ার ইচ্ছে হলে রসগোল্লা মিষ্টি খেয়ে নেবে সুজি দিয়ে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তাহলে ভরে দিলাম নকুলদানা দিয়ে আবারও সেম প্রসেসে গোল গোল করে করে নেব। দেখো, আর কিন্তু তোমার মাখাটা কিন্তু ভালো হতে হবে, তাহলেই মিষ্টিগুলো কিন্তু ভালো হবে। একটু বড় বড় করছি, বেশ বড় বড় টোপা টোপা হবে, আর রসে পড়লে আরোই টোপা টোপা হবে। একটু রসটা কমিয়ে দেবো, কারণ এগুলো তো ফুটতে সময় দিতে হবে, একটু কমিয়ে দিলাম। দেখো এর মধ্যে আমি আবার নকুলদানা ভরে দিলাম, দিয়ে সেম প্রসেসে বানিয়ে নেবে। আমার সুজির রসগোল্লা করা হয়ে গেছে, আর এখানে রসটাও ফুটছে। এবার আমি একে একে দিয়ে দেবো। দেখো একটু যাতে না ফাটে সেরমভাবে বানানো। এবার আমি রসের মধ্যে দিয়ে দেবো। যত ফুটবে রসগোল্লাগুলো আরও ফুলে ফুলে উঠবে। আর খেতে ইচ্ছা করছে, হ্যাঁ সুজি যখন আছে ঘরেই বানিয়ে ফেলি, ছানা ছাড়াও তো মিষ্টি খাওয়া যায়। এবার রসগোল্লাগুলো কিছুক্ষণের জন্য ফুটতে দেবো, তাহলেই দেখবে বড় বড় হয়ে গেছে। এমনি বড় বড় একটু বানিয়েছি, আরও বড় বড় হয়ে যাবে। রসের মধ্যে কিছুক্ষণ ধরে ফুটুক, তবেই এটা তৈরি হবে।
দেখো দুটো এলাচ ছিঁড়ে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য এটা আমি ফুটতে দেবো। দেখো বন্ধুরা, রসগোল্লা ফুটে ফুটে কতখানি হয়ে গেছে। বড় তো এমনিই করেছিলাম, আর একটু বড় হয়ে গেছে। তোমরা এরমভাবে ঘরে মিষ্টি খাওয়ার ইচ্ছে হলে বানিয়ে খেও, খেতে কিন্তু ভালো হয়। তোমাদের একটা রসগোল্লা তুলে দেখাই আমি, কতখানি নরম স্পঞ্জের মতো হয়েছে। দেখো কতখানি নরম মিষ্টিটা। তোমরা এইভাবে বানিয়ে খেও, খেতে কিন্তু খুব ভালো। আর রসগোল্লাটা নরম তুলতুলে হয়েছে। আমি একটু খেয়ে দেখবো কেমন হয়। চামচে করে রসগোল্লাটা খাবো, এমনি তুলতুলে নরম, প্রচুর গরম। বেশ মিষ্টিও ঢুকেছে, খেতেও ভালো হয়েছে রসগোল্লাগুলো। খুব গরম, খেতে খুব অসুবিধা হচ্ছে, ঠান্ডা হলে খেতে সুবিধাটা হতো। তোমরা এভাবে মিষ্টি বানিয়ে খেও, খেতে খুব নরম, একদম দেখো নরম। আর বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ এলে সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই।